ওই মেরাজের রজনীতে মুয়াত্তা মালিক এক হাজার সাতশো বাহাত্তর নম্বর হাদিসে তিনি হাদিসটা বর্ণনা করেছেন। ওয়া হাদ্দাথানি আন মালিক ইবনে আবি ইয়াহইয়া ইবনে সাঈদ আন্নাহু ক্বালা উসরিয়া বি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআ ইফরিতাম মিনাল জিন। মিরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা দৈত্য দানব, জিন জাতীয় একটা দানব আল্লাহর নবীর সামনে তিনি লক্ষ্য করতে লক্ষ্য করেছেন। ইয়াতলুবুহু বিশুলাবাতিন মিনান নার, তার হাতে আগুনের কুণ্ডলী। ওই দৈত্য দানবের হাতে বিশাল বড় আগুনের কুণ্ডলী। কুল্লামা ইলতাফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই দৈত্যের দিকে, দানবের দিকে তাকান, তিনি যখন তাকান, রাহু, তিনি যখন তাকে দেখলেন, এমন অবস্থায় নবীজি লক্ষ্য করতেছেন মনে হয় দৈত্য ওই দানবটা আগুনের কুণ্ডলী নিয়ে নবীজির সামনাসামনি, নবীজির কাছে একেবারে নিকটবর্তী আসতেছেন, নবীজিকে ধাওয়া করবে এরকম অবস্থা বোঝা যাচ্ছে। ফাকালা লাহু জিবরাইল, এই অবস্থা দেখার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আফালা উআল্লিমুকা কালিমাতিন, আমি কি এমন কতগুলো শব্দ আপনাকে শিক্ষা দিব না যেই শব্দগুলো তাকুলুহুন্না ইযা কুলতু কুলতাহুন্না তুফিআত শুলাতুহু ওয়া খাররা লি ফি, যেই শব্দগুলো পাঠ করলে সমস্ত দৈত্য দানব যত রকমের অনিষ্টতা আছে তার এই সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা, নবীজি বলেন, ও জিবরাইল, হ্যাঁ ওই শব্দগুলো আমাকে শিক্ষা দাও। ফাকালা জিবরাইল, তখন জিবরাইল নবীজিকে বলেন, ফাকুল, আপনি বলেন, ফাকুল আউযু বিওয়াজহিল্লাহিল কারীম, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। ওয়া বিকালিমাতিল্লাহি তাম্মাতিল্লাতি, এমন ওই সমস্ত শব্দের ওই সমস্ত কালিমার আল্লাহর কালিমার আশ্রয় প্রার্থনা করছি। লা ইউজাজিহুন্না বাররু ওয়ালা ফাজির, কোন নেকি নেককার এবং পাপী ফুজ্জার কেউ এই কালিমাকে অতিক্রম করতে পারে না। ওই সত্তার কসম করে আমি আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করছি। মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা, আকাশ থেকে যত রকমের অনিষ্ট নাজিল করা হয়, ওয়া শাররি মা ইয়ারুজু ফিহা, এবং আকাশ থেকে যত রকমের অনিষ্টতা বের হয়, ঊর্ধ্বগামী হয়, ওয়া শাররি মা যারা ফিল আরদ ওয়া শাররি মা ইয়াখরুজু মিনহা, জমিনে যত রকমের অনিষ্টতা এবং জমিন থেকে যত অনিষ্টতা বের হয়, ওই সমস্ত কিছু থেকে আশ্রয় প্রার্থনা করছি করছি কার কাছে? জোরে বলেন, কার কাছে? জিবরাইল শিক্ষা দিচ্ছেন, বলতেছেন আপনি পড়ুন, ওয়ামিন ফিতানিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের যত রকমের অনিষ্টতা আছে, বিপর্যয় আছে, যত রকমের ফিতনা আছে, ওই সমস্ত ফিতনা থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি। ওমিন তাওয়ারিল লাইলি ওমিন তাওয়ারিকিল লাইলি ওয়ান নাহার ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাথে এই কালিমা, এই শব্দগুলো পাঠ করলেন। সাথে সাথে ওই দৈত্য দানবের হাতের সমস্ত আগুনের কুণ্ডলী নিভে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই চমৎকার এই বাক্যগুলো, শব্দগুলো জিবরাইল আমিন নবীজিকে শিক্ষা দিলেন। আর নবীজি জিবরাইলের মারফতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে এই শব্দগুলো উপস্থাপন করেছেন। এখনো যদি এই শব্দগুলো কেউ মুখস্থ করতে পারেন, আউযু বিওয়াজহিল্লাহিল কারীম ওয়া বিকালিমাতিল্লাহিত তাম্মাতিল্লাতি লা ইউজাজিহু বাররান বাররু ওয়ালা ফাজির মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া শাররি মা যারা ফিল আরদি ওয়া শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন ফিতানিল লাইলি ওয়ান নাহার ওয়া মিন তাওয়ারিকিল লাইলি ওয়ান নাহার ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। তাহলে নবীজি বলেন, সমস্ত দৈত্য দানব যা আছে, জিন মানব থেকে শুরু করে যত প্রকার অনিষ্টতা আছে, সকল অনিষ্টতা থেকে রক্ষা করবেন কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত নিদর্শন আল্লাহ পাকের পক্ষ থেকে দেশে দেখে এসেছেন। মেরাজ থেকে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমার আপনার নবী এমন একটা এমন একটা প্রেক্ষাপটে, এমন একটা পরিস্থিতির সামনে পড়লেন। নবীজি ফজর পড়ার সাথে সাথে আর কারো সাথে সাক্ষাৎ হয় নাই। মেরাজ থেকে আসার পরে সর্বপ্রথম যার সাথে সাক্ষাৎ হয়েছে আবু জাহেল। কার সাথে সাক্ষাৎ হয়েছে? আবু জাহেল। আবু জাহেলও দেখেই বলতেছে, ইয়া মুহাম্মদ, আজকে কি কোনো নতুন কথা আছে?
তার কাজই হচ্ছে নবীজি যে কোরআনের আয়াত বলে, ইসলামের যে কথাগুলো বলে, এগুলো নিয়ে মানুষের কাছে ঠাট্টা বিদ্রুপ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ট্রল করা, প্রপাগান্ডা করা, হাসি তামাশা করা। এই উদ্দেশ্যে আজকে জিজ্ঞেস করতেছে, মুহাম্মদ আজকে কি কোনো নতুন কথা আছে? অথচ আজকের রাত রজনীতে, এই মেরাজের রজনীতে যে বিস্ময়কর ঘটনা নবীজি সবকিছু দেখে আসছেন, এর চেয়ে নতুন কথা তো আর হতেই পারে না। তখন নবীজি বলতেছে, হ্যাঁ চাচা, আজকে তো সুন্দর সুন্দর কথা আছে, আশ্চর্যজনক কথা আছে। কি সেই কথা? ও আমার চাচা, এশার নামাজের পরে আমি যখন উম্মে হানির ঘরে শায়িত ছিলাম, এমন অবস্থায় জিবরাইল আমিন আসলো দুইজন ফেরেশতার নেতৃত্বে। ফেরেশতা আমাকে সাথে নিয়ে জমজম কূপের নিকট গিয়ে আমার বুকটা ফেরে ফেললো, সিনা সাফ করলো, এখান থেকে আমার ভিতরে কি বের করলো আমি দেখতে পাচ্ছি, কিন্তু কোনো শুনতে পাই না। তারা জমজম কূপের পানি দিয়ে আমার ভিতরে যা আছে সবকিছু পরিষ্কার করে আবার ঠিকঠাক করে লাগাই দিল। এরপর আমাকে নিয়ে গেল বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন। সেখানে দুই রাকাত নামাজ পড়লাম। সমস্ত আম্বাই কেরাম নবীগণ উপস্থিতি ছিল। ওইখান থেকে আমি প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, এইভাবে সপ্ত আকাশ, জান্নাত জাহান্নাম সব কিছু দেখে একটু আগে আমি পৃথিবীতে অবতরণ করেছি। এবার আজ আবু জাহেল কয়, এর চেয়ে পাগলি কথা আর কি হতে পারে? বলে নাউজুবিল্লাহ। সে সুযোগ পাইছে, কয় আর লাগবে না, আর লাগবে না, থামো থামো, যা বলছো আর বলতে হবে না। এতদিন যে তোমাকে পাগল বলতাম এর কোনো দলিল প্রমাণ ছিল না, এমনি তোমাকে পাগল বলতাম, কিন্তু আজকে তোমাকে প্রমাণ পাইছি যে তুমি যে কেমন পাগল। বলে নাউজুবিল্লাহ। তখন আবু জাহেল চিন্তা করলো, কার কাছে এই কথাটা কথাটা বলা যায়, মুহাম্মদকে পাগল সাব্যস্ত করা যায়, কাকে প্রথম সে মরণ বাছাই করবে। চিন্তা করে দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তখন কিন্তু তিনি সিদ্দিক উপাধি পাই নাই, আজকে এই ঘটনার প্রেক্ষিতে উনি সিদ্দিক উপাধি পাইবেন। আবু জাহেলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন হুবহু আবু জাহেল ওই আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে বর্ণনা করলেন। বলার পরে সে এটাই বোঝাতে চাচ্ছে যে দেখছনি কোথায় ফিলিস্তিন, আকাশ বাদ দাও, তিন মাসের রাস্তা ফিলিস্তিন। মক্কা থেকে ওই সময় উঠে ঘোড়ায় চলে যাইতো, এত দূরের পথ, আসা যাওয়া তিন মাস। সে নাকি আজকে রাত্রে ওইখানে গেছে, আবার আইসা পড়ছে। এর চেয়ে পাগলের কথা আর কি হতে পারে? তুমি তো মনে করতে যে আমরা এমনিতেই পাগল বলতাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি বললেন, ও আবু জাহেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি তুমি যা বলেছো সত্যি তিনি এই কথাগুলো বলছেন কিনা? হ্যাঁ, সত্যি বলছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও আবু জাহেল, শুনে রাখো, আমি এখন পর্যন্ত তোমার কথাকে যাচাই বাছাই করি নাই, অবশ্যই আমি সত্যায়ন করব, কিন্তু জেনে রাখো তুমি যা বলেছো যদি হুবহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকে, তাহলে জেনে রাখো আমি নির্দ্বিধায় মেনে নিলাম তিনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, আয়েশা যাচাই করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি এই বললেন, আজকে নাকি আপনি মেরাজ গিয়েছেন, ঊর্ধ্বগমনে গিয়েছেন, জান্নাত জাহান্নাম সপ্ত আকাশ থেকে শুরু করে সব কিছু আপনি পরিভ্রমণ করে আসছেন, সফর করে আসছেন, সব নিজের চোখে দেখে আসছেন। আবু জাহেল বলল, হ্যাঁ আবু বকর, তুমি যা শুনেছো সব সত্য বলেছো, সব সত্য শুনেছো, এটাই আল্লাহ পাক আমাকে আজকে রাত রজনীতে এই বিস্ময়কর কিছু আমাকে দেখিয়েছেন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, তুমি কি মনে করো, আমার এই কথাগুলোকে তুমি কি মনে করো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনি যা বলেছেন নির্দ্বিধায় আপনি সত্য বলেছেন, আমি এতে বিন্দু পরিমাণ সন্দেহ করি না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আবু বকর, কোন কোন প্রকার প্রশ্ন ছাড়া, কোন প্রকার প্রশ্ন ছাড়াই তুমি কিভাবে আমার কথা বিশ্বাস করলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বছর আপনার সাথে চলাফেরা করতেছি, আপনার ওঠা বসা, আপনার চাল চলন, আপনার কথাবার্তা, আপনার সুমধুর চরিত্র, আমি আপনাকে দেখে কত বিমুগ্ধ হয়েছি, একটিবারের মতো আপনাকে মিথ্যা বলতে শুনি নাই, আপনার চরিত্রে কোনো কলঙ্ক লেপন করতে আমি দেখি নাই। আপনার এত সুন্দরতম চরিত্র, এত মার্জিত ভাষা, সত্যভাষী, এই এর চেয়ে ভালো কথা আর আপনি বলতে পারেন না। যেহেতু এত বছর হয়ে গেল একটি মিথ্যা আপনি বলেন নাই, এই জন্য আমি নির্দ্বিধায় মেনে নিয়েছি আপনি যা বলেছেন সব সত্য বলেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে নবীজি বললেন, ও আবু বকর, আজকে তুমি আজকে তুমি সিদ্দিক, আজকে তোমার উপাধি কি? সিদ্দিক, তুমি সত্যবাদী। তখন থেকে আল্লাহ পাকের পক্ষ থেকেও এই উপাধি দেওয়া হয়েছে যে আপনার বন্ধু আবু বকরকে আপনি আবার সিদ্দিক লাগাই দেন, সে হচ্ছে চরম সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে সত্যবাদী আর হতে পারে না। কারণ কাফের বেঈমানেরা নানান জাতের হাবিজাবি এমন প্রশ্ন করেছে, কুরাইশদের প্রশ্নে নবীজি বলেন, আমি দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম তাদের প্রশ্নের জর্জরিত বাণে। হঠাৎ করে, কারণ একজন যখন একটা জায়গায় সফর করে, আপনি মনে করেন ঢাকা বাইতুল মোকাররমে গিয়ে নামাজ পড়লেন, আসার পরে আপনার বন্ধুর কাছে বললেন যে বাইতুল ঢাকা বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়ে আসছি। এখন সে যদি বলে, যদি সত্য হয় তাহলে বলো দেখি এর দরজা কয়টা, এর জানালা কয়টা? কি বলেন, এর চেয়ে বেকুবের প্রশ্ন আসেনি? কারণ আপনি নামাজ পড়ছেন, আপনি কি জানালা গুনছেন নাকি? আপনি কি লাইট গুনছেন? আপনি দরজা গুনছেন কয়টা? কারণ এটা তো প্রশ্নই আসে না, এটা বিষয়ই না। কিন্তু তারা এই প্রশ্নগুলো করছে। নবীজি বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম যে এই জবাব আমি কি করে দেই। সাথে সাথে লক্ষ্য করে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা বাইতুল মুকাদ্দাসের চিত্র আমার সামনে তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই বাইতুল মুকাদ্দাস দেখে দেখে আমি গনে গনে বলে দিলাম এতটা জানালা, দরজা দেখে দেখে বলে দিলাম, যা প্রশ্ন করছে সব বলে দিলাম। এবার তারা এরপরও যাচাই করতে চাচ্ছে, সবে মাত্র একটা কাফেলা বাইতুল মুকাদ্দাস থেকে আসছে। তাদের কাছে গিয়ে বলল যে বাইতুল মুকাদ্দাস দরজা জানালা দেখে এরকম? তারা বলছে হ্যাঁ এরকম। তখন তারা বুঝতে পারলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, সত্য বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতভাবে আটকানোর চেষ্টা করেছিল ওই কাফের বেঈমানেরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর সাথে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আপনাকে যারা পাগল বলে, আপনাকে যারা জাদুকর বলে, আপনাকে যারা মিথ্যুক বলে, আপনাকে যারা গণক বলে, আপনাকে যারা কবি বলে, বরং এরাই হচ্ছে মিথ্যুক, এরাই হচ্ছে জাদুকর, এদের জন্মের ঠিক নাই। উত্তলিম বাদামি বাদা জালিম, এরা হচ্ছে জাদুকর, এরা হচ্ছে আজন্মা বেজন্মা, এরা হচ্ছে যারও সন্তান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে অসংখ্য অগণিত নিদর্শন দেখেছেন। ওই নিদর্শনগুলো দেখে আমাদের জন্য শিক্ষণীয় ব্যাপার হচ্ছে, যাতে করে এই জাতীয় নবীজি নিজের চোখে যা দেখছেন এর থেকে আমরা যাতে রক্ষা করতে পারি। এই মেরাজের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে উম্মতে উম্মতে মুহাম্মাদিকে সাবধান করতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদল লোককে আমি দেখলাম জমিনে বীজ বপন করতেছে, জমিনে বীজ বপন করতেছে, বীজ ফালাইছে, সাথে সাথে গাছ হয়ে গেল, ওই গাছটার সাথে সাথে ফল হয়ে গেল, ফুলে ফলে ভরে একেবারে সাথে সাথে ফল পেকে গেল, মানুষগুলো সাথে সাথে ফল সংগ্রহ করতেছে। আমি জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এটা কি? এত তাড়াতাড়ি তো কিছু হয় না। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে একদল মানুষ, এক এক শ্রেণীর মানুষ যারা আপনার দ্বীনের জন্য, আপনার আদর্শের জন্য, আপনার দ্বীনের জন্য যারা জীবন বিলীন করে দেয়, শহীদ হয়ে যায়, ওই শহীদের মর্যাদা তারা দুনিয়াতে শহীদ হওয়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের ভিতরে তাদের এরকম ফল নিয়ামত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
চলতে চলতে আরেক জায়গায় নবীজি বলেন, আমি সুঘ্রাণ পেলাম, চমৎকার ঘ্রাণ, যেই ঘ্রাণ দুনিয়াতে এত রকম সুন্দর ঘ্রাণ পাওয়া যাচ্ছে না। আমি বললাম, ও জিব্রাইল, এই এই ঘ্রাণ কোথা থেকে আসতেছে? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে এটা হচ্ছে মাসেতা, মাসেতা ও তার সন্তানদের সুঘ্রাণ। মাসেতাকে মাসেতা হচ্ছে ফেরাউনের কন্যা, ফেরাউনের কন্যা মহিষী মাসেতা পিতাকে অস্বীকার করে মুসা নবীর প্রতি ঈমান আনার কারণে ওই মাসেতাকে বড় গরম বড় একটা ডেগের মধ্যে তেল গরম করে তার সন্তান সহ তাকে গরম তেলের মধ্যে নিক্ষেপ করেছিল। বলেন নাউজুবিল্লাহ। ওই গরম তেলে নিক্ষেপ হওয়া দেখেও সে ঈমান থেকে নড়ে নাই, ঈমান থেকে এক চুল পরিমাণ সরে নাই। সেই মাসেতা এবং তার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত সুন্দর নাজ নিয়ামতে সুঘ্রাণে রাখছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বলেন, আর যেতে যেতে আরেক জায়গায় গিয়ে আমি বেহেশতের চিৎকার শুনতে পেলাম। জান্নাত থেকে একটা চিৎকার আসতেছে। জান্নাত বলতেছে, ইয়া রব্বি আতিনি বিমা ওয়া'আদতানি, ইয়া রব্বি আতিনি বিমা ওয়া'আদতানি। আয় রব্বুল আলামিন, আপনি আমার কাছে যা ওয়াদা করেছেন আমাকে দেওয়ার জন্য, আমার জান্নাতের ভিতরে যাদেরকে দেওয়ার জন্য ওয়াদা করেছেন, তাড়াতাড়ি আমাদের আমাদের আমাকে আমার ভিতরে তাদেরকে দিয়া দেন। এইরকম ভাবে জান্নাত চিৎকার করতেছে, বেহেশত থেকে চিৎকার আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, ফাকাল আল্লাহু কুল্লু মুসলিমিন ওয়া মুসলিমা ওয়া মুমিনিন ওয়া মুমিনা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে জবাবে বলতেছে, ও জান্নাত শুনে রাখো, আমি তোমার মধ্যে প্রত্যেক মুমিন মুমিনাত, প্রত্যেক মুসলিম মুসলিমাত, নর এবং নারী, ওয়ামান আমানা বি ওয়া বিরাসূলি, যারা আমার উপর ঈমান এনেছে, আমার রাসূলের উপর ঈমান এনেছে, ওয়া আমিলা সলিহা, নেক কাজ যারা করেছে, ওয়ালাম ইউশরিক বি শাইআ, আর আমার সাথে কাউকে অংশীদার বানাই নাই, শরীক করে নাই, ওয়ালাম ইয়াত্তাখিয মিন দুনি আনদাদা, এবং আমার সাথে অন্য কাউকে সমকক্ষ মনে করে নাই। আংদাদা, এনায়েতুল্লাহ আব্বাস হিসেবে আংদাদের সুন্দর ব্যাখ্যা করেছিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাম ইয়াত্তাখিয মিন দুনি আংদাদা, আমার সাথে যারা আংদাদ মনে করে নাই, অন্য কাউকে সমকক্ষ মনে করে নাই, ওমান খাশিয়ানি, আর যারা আমাকে ভয় করেছে, ফাহুয়া আমিন, আমি ওই সমস্ত মুমিন বান্দা বান্দি দিয়া আমি ও জান্নাত, আমি তোর উদর ভর্তি করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওমান সাআলানি আতাইতুহু, যে ব্যক্তি আমার কাছে চাবে আমি তাকে দান করব। ওমান আকরাতানি জাযাইতুহু, যারা আমাকে কর্জে হাসানা দিবে আমি তাদেরকে উত্তম প্রতিদান দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, যারা আমাকে কর্জে হাসানা দিবে, এখন আল্লাহকে আপনি পাইবেন কই? আপনাকে আল্লাহকে ঋণ দিতে? ওই সময় কিন্তু আমরা প্রশ্ন করবো, ইয়া বারি তাআলা, আপনাকে তো আমরা পাই নাই, কিভাবে আপনাকে ঋণ দিব? আপনি তো বলছেন কর্জা হাসানা দিতাম। আল্লাহ পাক তখন জানাই দিবেন, বান্দা, তোমার চতুর্পাশে তোমার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী সমাজে অসংখ্য অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষ ছিল, হতদরিদ্র মানুষগুলো ছিল, অনেকে না খেয়ে থাকতো কিন্তু মুখ ফুটে বলে নাই, কিন্তু তুমি তাদের খোঁজ খবর নাও নাই। যদি তাদেরকে তুমি কিছু দিতে তাহলে আমাকেই দেওয়া হতো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান তাওয়াক্কালা আলাইয়া কাফাইতুহু, যে ব্যক্তি আমার উপর ভরসা করবে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা আনা লা উখলিফুল মিআদ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আর আমি ওয়াদা বরখেলাপ করি না, আমি যা প্রতিশ্রুতি দিয়েছি সব পূরণ করব। ওয়াকাদ আফলাহাল মুমিনুন, আর মুমিনেরাই সফল কাম হবে। ওয়া তাবারাকাল্লাহু আহসানাল খালিকিন, আর আল্লাহই হচ্ছে সর্বসৃষ্টির মধ্যে বরকত দান করনেওয়ালা কে? জোরে বলেন কে? এই কথাগুলো জান্নাতকে বলার পরে নবীজি বলেন জান্নাতের চিৎকার বন্ধ হয়ে গেছে। এইভাবে সামনে গিয়া দেখলেন জাহান্নামও চিৎকার করতেছে, জাহান্নামও সেম কথাই বলতেছে, ইয়া রাব্বি আতিনি বিমা ওয়াআদতানি, হে আমার রব, আপনি আমার মধ্যে যাদেরকে দেওয়ার কথা ওয়াদা করেছেন তাদের মধ্যে তাদেরকে তাড়াতাড়ি দেন, কারণ আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলতেছে। জাহান্নামের উত্তাপ এত বেড়ে গেছে, এক অংশ আরেক অংশকে আগুনে আগুনে খাইয়ে ফেলাইতেছে। তখন আল্লাহ পাক ওই জাহান্নামকে বলবেন সম্পূর্ণ এর বিপরীত। লম্বা হাদিস, সময় যেহেতু শেষ, সংক্ষেপে বলছি। নবীজি বলছেন সমস্ত মুশরিক মুশরিকা, নারী হোক পুরুষ হোক, মুশরিক মুশরিকা, কাফের, বেঈমান, ফুজ্জার, পাপীদেরকে দিয়ে আমি তোমার উদর পূর্ণ করব। এই কথা বলার পরে জাহান্নামের চিৎকার বন্ধ হয়ে যাবে। আর অসংখ্য অগণিত নিদর্শন, একদল লোককে দেখছে মাথায় পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। যেই মাত্র মাত্র পাথর আনতে যায় আবার মাথা মাথা ভালো হয়ে ভালো হয়ে যায়। এইভাবে এইভাবে তাকে পাথর চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, আবার তার মাথা জোড়া লেগে জোড়া লেগে যাচ্ছে। বলল যে বলল যে এরা কারা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা সালাত মনোযোগ সহকারে পড়ে না, সালাতের মধ্যে যারা গাফেল, নামাজের নামাজের মধ্যে যারা অমনোযোগী, এদেরকে আজকে শাস্তি দেওয়া হচ্ছে। বলেন না বলেন নাউজুবিল্লাহ। সালাতের মধ্যে যারা গাফেল, যারা নামাজ পড়ে না, এরার কথা তো বাদই।
বাদে যারা নামাজ নামাজ পড়ে কিন্তু নামাজের নামাজের মধ্যে মনোযোগ মনোযোগ নাই, এদের শাস্তির কথা দেখে কথা দেখে আসছে। আর যারা নামাজ নামাজ পড়ে না তারা কেমন কেমন হবে? এই জন্য আসুন আসুন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সবাইকে খালিস ভাবে সঠিকভাবে যাতে আমরা।